নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনার বিষয় হবে ধনু রাশির ত্রৈমাসিক ফল বিষয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করছি। ধনুরাশির জাতক ও জাতিকাদের চোদ্দোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত অর্থ অনটনের মধ্য দিয়ে পের করতে হইতেও পারে, তবে পরবর্তীতে শত্রুহানি হইতে পারে। অর্থাৎ যাহাদের শত্রুতার বা বিরোধিতার সম্মুখীন হতে হয়েছিল তাহারা বিরোধিতা থেকে মুক্ত হইতে পারেন। শনি মহারাজ আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার শুভ ফলদাতা হিসেবে বিবেচিত হয়। তবে যাহারা ব্যবসার সাথে যুক্ত আছেন বা নূতন ব্যবসা করার পরিকল্পনা করছেন তাহাদের পক্ষে শনিদেব বিশেষভাবে সৌভাগ্য প্রদায়ী হইতে পারেন। অর্থাৎ ব্যবসায় নানাভাবে উন্নতির যোগ পরিলক্ষিত হয়। একত্রিশে মে দু হাজার চব্বিশ দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত শরীর স্বাস্থ্য বিষয়ে চিন্তিত থাকিতে পারে, অর্থাৎ পীড়াদায়ক কষ্ট চলিবার কথা। তবে একত্রিশে মে দুপুর বারোটা পনেরো গতে আপনার স্থান লাভ হইবার সম্ভাবনা বিদ্যমান। যেরূপ যাহারা নূতন বাড়ি করার পরিকল্পনা করছেন সেই সমস্ত ব্যক্তিদের নূতন বাড়ি হইবার যোগ পরিলক্ষিত হয়। যাহারা ভাড়া বাড়িতে আছেন, অন্যত্র বাড়িতে যাইবার পরিকল্পনা করছেন, তাহাদের সাফল্য আসিতে পারে। যাহারা দীর্ঘদিন বাড়ির সংস্কার করার পরিকল্পনা করছিলেন তাহাদের বাড়ির সংস্কার হইবার সম্ভাবনা থাকে এই সময়ের মধ্যে। ক্ষেত্র বিশেষে চাকুরিজীবীদের প্রমোশন বা উচ্চ পদ লাভ হইবার সম্ভাবনা থাকে। সতেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত সন্তানদের পক্ষে বা সন্তান বিষয়ে শুভ ফলদাতা হইবেন দৈত্যগুরু শুক্র। যেরূপ সন্তানদের বিদ্যালাভের ক্ষেত্রে বিশেষ শুভ ফলপ্রদায়ক হইতে পারেন। যদিও এখানে দেখা যাচ্ছে মঙ্গল, রাহু ও বৃহস্পতি বিরুদ্ধ তথা প্রতিকূলতার মধ্য দিয়ে যাইতে পারে। তবে আবার কেতু গ্রহটি আপনাকে সম্মান লাভ করাইবেন, সংসারে সুখ শান্তি বজায় রাখতে সক্ষম করিতে পারেন, নানাবিধ উপায়ে অর্থলাভের সহায়তা করিবেন, স্বামী স্ত্রীর মধ্যে প্রীতির সম্পর্ক বজায় রাখার জন্য সচেষ্ট থাকিবেন। মঙ্গল, রাহু ও বৃহস্পতি দুর্বল হইলেও শনি আপনার একক উন্নতিকারক ও কেতু গ্রহটি সমস্ত বাধা বিপত্তি দূর করে আপনাকে সুখী জীবন লভ্য করাইতে সচেষ্ট থাকিবেন। এখানে প্রতিকার প্রসঙ্গে যদি আলোচনা করা যায়, তাহলে আপনার পক্ষে একটা বামনহাটি মূল ধারণ করা কর্তব্য। যাই হোক, আজকের ধনু রাশির ত্রৈমাসিক আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নূতন নূতন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।